কইতেছ কইলা?
চাচা ডাকাতে।
তা ইনো কেলে দিলে লাগে সরুকে তো?
আরে চাচা ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরু ক্ষেত ভাঙবার লাগি আইছে। এক বান্দির পুত দুটা ভিডিও বানাইতে দেখছি, ঠ্যাং ভাঙ্গিয়া পাছা দিয়ে মরে দিয়াম।
কয়েকটা ফুল ছিঁড়ে লয়ে যাই, বাড়ি যাহেরা বড়া খাউন যাইব। মাইকার হালাত হইছে, মাইকটাও লয়ে যাই গা। বাড়ি যাই গান শুন যাইব।
কি ব্যাপার, মাইকের সাউন্ড কই গেল? হরু ক্ষেত তুমি আক্রমণ করছে। ওই কেন রে, কোন বান্দির পুত আইছে আমার হরু ক্ষেত? গাইরি হাইলিয়াম কিন্তু। ওই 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 খারো, ওই ওই খারো, এই এই বদমাশ, আমার হরু ক্ষেত হরু তো যাস কে? এই মাইক লই কই যাস?
হেই মিয়া, মাইক লই কই যাই মানে? মাইক কোনো কইরা পাইছি আমি।
মাইক কি তোর বাহে কাম হেরত হয়ে গেছে? ওই নিতে একটু হাল লই দেখি।
সবসময় পাওয়া যা, হর ফুল তুলতাছি বড়া খায়া।
এই যে রে, কি ডাহাতি হরছে, আমার দুই কাটা হরুর ফুল তুলে লয় মেলা দিছে। এই ফুল হতে হরু হইতো, ওই হরু তেল দিয়া আমি পান কাশ মাছ আর পুঁটি মাছ ভাইজা খাইতাম।
ধরুন ফুল নেন গা, আর মাইক লাগবো গান শুনাম।
এই বেসারিস্তা গেন্দা, এই ফুল দিয়ে হন আমি কি হারাম? ফুল যে না ছিল না লাগাই থয়ে যা, নাহলে টেহা জরিমানা দে।
দেন ফুল দেন, লাগাই দিই।
ওই কেন আমি মাইক দিয়ে যাই? ওই মাইক দিয়ে যা। বদমাশের নাম জানছে, মাইক লয়ে দৌড় মারছে। বেসারিস্তারা আমার হরু ক্ষেত্রে তো অত্যাচার কে লাগিয়া? ওই আমার হরু ক্ষেত্রে কোনো ভাই একটা চালায় বাইরে কইতাছি, যদি ধরা ভাই তোর পাছা বুসা লাল হয়ে আইলাম। আর আমার হরু ক্ষেত্রে কেন লেগে সালা বিছানি থাকবো? হরু করতে হরু তেলে লাগিয়া এনু কেন লাগে তেলের শিশি পরে থাকবো? চালায় বাইরে কইলাম। ইয়া জ্বালা হরু ক্ষেত কইরা জ্বালাত পড়ে গেছে গা, ইজা হি লাগা উজা হি লাগা।
এ আঙ্কেল, এ আমরা তো ঢেকু থেকে এসেছি, আমরা অনেক বড় মাপের সেলিব্রিটি, টেক টেক ভিডিও বানাই আমরা। এখানে কি আশপাশ সরু ক্ষেত আছে?
কইতেছ কইলা?
চাচা ডাকাতে।
তা ইনো কেলে গো লাগে সরু ক্ষেত?
আরে চাচা ওটা মারা দিবার আইছি না, টিকটক করবার আইছি।
এই যে রে, আবার হরু ক্ষেত ভাঙবার লাগি আইছে।
চাচার মনে হয় পেটের ভিতরে ঘুরা কিমড়িয়া ভরা।
চাচার ব্যবহার ভালো না রে।
এর আমি ঘুরে মুড়ে আমার হরু ক্ষেত হই যা দেই যাইছে।
রেডি, 1 2 অ্যাকশন।
2025 সাল বিদায়ের পথে, 26 সালে নতুন রূপে ফিরতাছি। আর এটা দেখা আঙ্গর এলাকার চায়ের দোকানে আমগরে নিয়া সমালোচনা হয়।
আরে সমালোচনা না, সমালোচনা হইব।
ওইলো গা, ওই সব দেখে আঙ্গর টাইম নাই, কারণ হইলো আমরা আন্ডারগ্রাউন্ডের পাখি অঞ্চল দিবা।
গুড শট, গুড শট, শটটা দেখি। এই রে বন্ধু, মোবাইল তো লাগার মন নাই, একটা গানের ভিডিও কর।
হ্যাঁ, লিপসিং হইব। হ্যাঁ, আমার মনের মানুষ বন্ধু তুমি হইলাই না।
অ্যাকশন। আরে কি আর স্যাড গানের ভিডিও করতাছস, এগুলা খাইতো না। অ্যাটিটিউড ভিডিও করুন লাগবো আর এইটাছে শর্টকা ভিডিও করুন লাগবো।
ওই বন্দুকের ভয় কারে দেখাস? জন্মের পর থেকে কলার খুল দিয়া কত রঙের বন্দুক বানাইছি আর গুলাগুলি হচ্ছি।
আর এটা খাইতো না, আমি একটা গান কইতাছি, লগে তুই নাচই। বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, হাজার হাজার পাগল দিয়া মিলাইছো মেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই এই বদমাশেরা হরু খেতে কি রে?
এই মুরব্বিটা না শুটিং বুঝে না, পুরা ভিডিওটা নষ্ট করে দিছে। শিট।
এ হারাম দাদা, আমার হুর ফুল তুললে আর আমার মোবাইল মারস, তোর ভিডিও ভিডিও বাইর হতাছি কেন? এই বদমাশেরা, এটা বলতে আধা লিটার তেল হইতো।
হ্যাঁ কাকু, এটা কেমন ধরনের ব্যবহার? শাট আপ কাকু, শাট আপ। হ্যাঁ, ঢাকা থেকে আসছি আমরা।
এই যে রে কামটা কি হচ্ছে দেখছস? স্ট্যান্ডার্ড কই হেলাইছে, জরিমানা হইব কত হিসাব করছুন?
চাচার আন্দাজি নাই। হ্যাঁ, এখানে যদি টিকটক করে ছাড়ি সারা বাংলাদেশ দেখবো। হ্যাঁ, আন্দাজি নাই।
হ্যাঁ, সারা বাংলাদেশের মানুষ দেখুক আর সালার তেল লয় আর বই থাকুক।
কি অপরাধ করে আছে এদম শিকার বারুর লাগে, এরকম একটা ফলি তো ছিড়ছে।
এই হারাম দাদা, আমার তুই তো এই হারাম দাদা,
এই যে রে,
এই এই হারাম দাদা।
এই যে রে।